টি-20 ওয়ার্ল্ড কাপে সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশ টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়, ফলে ব্যাটিংয়ে নামে ভারত। ভারত শুরু থেকে আগ্রাসী ব্যাটিং করতে থাকে। একটা সময় নির্ধারিত 20 ওভারে 196 রান করতে সক্ষম হয়ে যায় 5 উইকেট হারিয়ে। এই ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছে হার্দিক পান্ডিয়া, 50 রানের একটি ইনিংস খেলেছেন। তাছাড়া virat Kohli 37 রানের একটি ইনিংস খেলেছেন, ঋষভ পান্ট খেলেছেন 36 রানের একটি ইনিংস। বাংলাদেশের হয়ে দুইটি করে উইকেট পেয়েছেন রিশাদ হোসেন এবং তানজিম হাসান সাকিব। বলা যায় আজকে বাংলাদেশের বোলিং তেমন একটা ভালো হয়নি, যার কারণে ভারত এত সংগ্রহ করতে পেরেছে রান। এখন দেখার বিষয় বাংলাদেশ ব্যাটিংয়ে কেমন করতে পারে। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় এই ম্যাচটি কি বাংলাদেশ জয় পাবে? অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।